Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Suri বিধানসভার পাথরচাপুড়ি দাতা বাবার মাজার দর্শন করে এবং মাজারে চাদর চাপিয়ে লোকসভা ভোটের প্রচার শুরু করলেন বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশিস ধর। এদিন তিনি চাদর চাপানোর পর পাশাপাশি এলাকার বাসিন্দাদের বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানান। এছাড়াও এদিন সিউড়ির করিধ্যায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে গিয়ে প্রণাম করে আশীর্বাদ নিয়ে ওই এলাকার জনসংযোগ ও প্রচার সারেন বিজেপির বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবাশিস ধর।
গোবিন্দ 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 বলে সদাই ডাকরে।